চায়ের সাথে বিকেলের নাস্তায় নুডলসটা খুবই জনপ্রিয় একটি আইটেম, আর আমারও ভীষণ ভালো লাগে এই নুডলস। তো আজ আমি আপনাদের সঙ্গে সেই নুডলস কীভাবে রান্না করব সেটা শেয়ার করব। তো প্রথমে আমি পানিটাকে লবণ দিয়ে ফুটিয়ে নিলাম এবং সামান্য তেল দিয়ে দিয়েছিলাম। তেল এবং লবণ দিলে নুডলসটা খুবই ঝরঝরা হয় এবং খেতে ভালো লাগে। তো সিদ্ধর শেষ পর্যায়ে আমি এখানে কিছু গাজর কুচি দিয়ে দিয়েছি। গাজরটা আমি একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। যেহেতু গাজরটা খুবই চিকন করে কাটা, তাই এটি বলক চলে আসলে সেদ্ধ হয়ে যাবে। তো গাজরটা দেওয়ার পরে যখন একটা বলক চলে আসবে সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে স্ট্রেইনারে ঢেলে নিয়ে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। তারপর আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তাতে সামান্য রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভেজে নিয়ে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ অ্যাড করে দিলাম। এখন এই পেঁয়াজ কাঁচামরিচটাকে রসুনের সঙ্গে একটু ভেজে নেব। এখন কাঁচা ভাবটা যখনই চলে যাবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব কিছু পরিমাণ আদা কুচি। আদাটাকে তেলে খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে আমি এখন এর সঙ্গে অ্যাড করে দেব মাশরুম কুচি, যেটা আমি কুচি আলুর মতন কুচি কুচি করে রেখেছিলাম, সেই মাশরুম কুচিটা আমি এখন দিয়ে দিলাম। মাশরুম কুচিটা দিয়ে এখন খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে সাইডে অ্যাড করে দিলাম আমি টমেটো কুচি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি বেশ কিছুটা সময় নিয়ে এটাকে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়া সস, গোলমরিচ গুঁড়ো। এখন এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা নুডলসগুলো। সব কিছুর সঙ্গে নুডলসটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা ডিম ফেটিয়ে নেব। ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি এখন সবজি এবং নুডলসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একটু ভেজে নেব। আমার রান্না প্রায় শেষের দিকে। নুডলসটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। মাশরুম দিয়ে এই নুডলস রান্নাটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার সঙ্গেই ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, নুডলসের শেষ পর্যায়ে আমি একটু লবণটা চেখে দেখেছিলাম, একটু লবণ কম মনে হয়েছিল, তো আমি একটু লবণটা আর একটু দিয়ে নিয়েছিলাম। তো আপনারাও আপনাদের প্রয়োজন অনুসারে অ্যাডজাস্ট করে নেবেন লবণটা চেক করে। এই তো আমার নুডলস মোটামুটি কমপ্লিট। দেখুন কত সুন্দর ঝরঝরা এবং সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ।